আসলে বিপদ কখনো বলে কয়ে আসে না, আর তেমনই আজকে আমরা সবাই মিলে অনেক বড় একটা বিপদে পড়েছিলাম।
আমি
তো ভাই অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম। তো কিভাবে কি হলো আর সবাই মিলে কি বিপদেই না পড়েছিলাম সেটা আপনাদের সাথে ইন ডিটেলসে এই ব্লগে শেয়ার করব।
তো
আজকে আবারও চলে আসলাম তোমাদের সাথে একটা সুন্দর ইউনিভার্সিটি ব্লগ শেয়ার করার জন্য।
নো
সাথে ভার্সিটিতে আজকে একটা প্রোগ্রামও আছে, তো সারাদিন কি কি করছি সেই সব কিছু তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Roju from Roju's vlog. চলে আসলাম আরও একটা ইউনিভার্সিটি ব্লগ নিয়ে।
নিয়ে
আজকে এই ব্লগটা শুরুই করলাম আমার কিউট কিউট কিছু আউটফিট দেখিয়ে। আর এত কিউট একটা আউটফিট নিয়েছি আজকে আমি, আমার ফেভারিট আউটফিট ছিল এটা।
আর
প্রায় অনেক দিন হবে আমি এই আউটফিটটা গুছিয়ে রেখেছিলাম যে আমি আসলে কবে পরবো। তো এটা পরতে পরতে বেশ লেট হয়ে গিয়েছে, তেমন হচ্ছে সুযোগ বা জায়গা পাচ্ছিলাম না পরে যাওয়ার মতো।
আছে
তো আজকে ফাইনালি হচ্ছে ভাবলাম যে এটা পরে ফেলি। তারপর এই তো সকালবেলা সুন্দর করে হচ্ছে এখানে রেডি সেডি হয়ে গেলাম।
তাম
তারপর হচ্ছে বাসা থেকে বের হয়ে গিয়েছি। আর আজকে সকালে তেমন কোনো ব্রেকফাস্টই করা হয়নি।
আমি
আমি আসলে যেদিন একটু সুন্দর করে রেডি হতে চাই বা একটু প্রপারলি রেডি হতে চাই, এত বেশি লেট হয়ে যায় সেদিন আসলে অন্য কিছুকে টাইমই দিতে পারি না।
যাই না
যাই হোক, রাস্তাঘাটের আর তেমন কোনো ক্লিপ নেওয়া হয়নি। অ্যান্ড ফাইনালি আমি হচ্ছে আমার ভার্সিটিতে চলে এসেছি। আর আজকের ওয়েদারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল।
আমার
আমার আউটফিটটা তো অনেক বেশি সুন্দর ছিল, একদম সানফ্লাওয়ারের একটা আউটফিট ছিল।
ফুল
নিজে আসলে সাজুগুজু করে থাকলে, সুন্দর জামা কাপড় পরলে দিনটা এমনিতেই সুন্দর হয়ে যায়। তার মধ্যে আজকের ওয়েদারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই
এত এত সুন্দর সুন্দর জিনিসের মধ্যে একটাই খারাপ জিনিস হয়ে গিয়েছে, সেটা হচ্ছে আমি আমার একটা ক্লাস মিস করে ফেলেছি। আর সেই ক্লাসে হচ্ছে আমাদের এক্সাম হয়েছিল। মানে কি আর বলবো, আমি যেদিন আসবো না সেদিন ভার্সিটিতে সবকিছু হয়ে যাবে, লাইক পুরো ভার্সিটিটা উল্টায় যাবে।
ছিল
আর যেদিন আসবো সেদিন কিছুই হবে না।
তারপর
এই তো ভেতরে চলে আসলাম, সবাই মিলে এখানে একটু আড্ডা দিচ্ছিলাম। আর তার সাথে এখানে হালকা পাতলা করে একটু ব্রেকফাস্ট করে নিলাম সবাই।
ব্রেক
ব্রেকফাস্ট করার পর হচ্ছে এখন যাচ্ছিলাম একটু বাহিরে চা খাওয়ার জন্য।
আমার
আমাদের ভার্সিটির আশেপাশে তেমন কোনো কফি শপ নেই, একটু দূরে যেতে হয়। আর ভার্সিটিতে যে কফিগুলো পাওয়া যায় সেগুলো আমার পার্সোনালি পছন্দ না, হচ্ছে এখানে এক প্রকার বাধ্য হয়ে আমাকে চা খেতে হচ্ছে।
তাই
আর চাটা বেশ মজাই ছিল।
অ্যান্ড
চা খাওয়ার পর আমি হচ্ছে ভেতরে চলে যাচ্ছিলাম। এখন তোমাদের সাথে চলো শেয়ার করি যে আজকে আসলে ভার্সিটিতে কিসের প্রোগ্রাম ছিল।
তো
মেইনলি আজকে ছিল আইন বিভাগের 51 ব্যাচের ফেয়ারওয়েল, মানে সিনিয়র আপুদের ভাইয়াদের ফেয়ারওয়েল।
মানে
যদিও বা আমি আগে চলে এসেছি, মানে 11টার দিকে এসেছিলাম, আর প্রোগ্রামটা শুরু হবে 1:30 থেকে।
কে তাম
আগে জানলে হয়তো 12 লেট করে আসতাম। আর আমাদের যেহেতু আর কোনো তেমন কাজ ছিল না, তাই আমরা হচ্ছে হেঁটে হেঁটে এখানে আর্কিটেকচার ডিপার্টমেন্টের দিকে এসেছিলাম।
আর
ভেতরে গিয়ে দেখি এখানে আপুরা ভাইয়ারা হচ্ছে ব্যাডমিন্টন খেলছিল, তো তাদের কাছ থেকে নিয়ে হচ্ছে আমরাও একটু এখানে খেলছিলাম ব্যাডমিন্টন।
টেন
তোমাদের কার কার আসলে ব্যাডমিন্টন খেলতে ভালো লাগে সেটা কমেন্ট করে জানিও।
তার
তারপর হচ্ছে আমরা বাইরে চলে আসি। আর আমাদের হচ্ছে এখানে আবারও ক্ষুধা লেগে গিয়েছিল।
আর
এই ফুচকাওয়ালা ভাইয়াটা হচ্ছে আমাদের ভার্সিটির ভেতরে বসে।
এ
এখানে হচ্ছে ফুচকা ভেলপুরি দুইটাই পাওয়া যায়। এর সাথেই হচ্ছে আপুরা হোমমেড খাবারও নিয়ে এসেছিল, তবে আজকে কেন জানি ছোট ছোট ফুচকাই খেতে মন চাচ্ছিল।
যায় তার
তারপরেই তো আমাদের ছোট্ট ছোট্ট ফুচকাগুলো চলে এসেছে। আসলে এগুলো দেখতে অনেক বেশি কিউট লাগছিল, খেতেও কিন্তু অনেক বেশি মজা ছিল।
আর এত
তো সুন্দর সুন্দর কিউট কিউট আউটফিট নিয়েও কোনো লাভ নেই, কারণ ভিডিও করে আসলে আমি আমার ব্লগেই অ্যাড করতে পারি।
না
এখানে কিনা আমার সব ফলোয়ার্সরা আমাকে পছন্দ করে দেখে সবাই আমাকে একটাই কমেন্ট করে যে আমি কেন ক্যামেরার সামনে আসি না।
সে আসা
আসলে দুঃখের কথা কি আর বলবো, এমন এমন ফেক আইডি আমার নামে খোলা হয় ভাই, তারা নিজেদেরকে হচ্ছে মানে আমার নাম করে চালিয়ে দিচ্ছে।
আর
কষ্ট তো লাগে তখন যখন আমি একটা সুন্দর গান দিয়ে ভিডিও আপলোড করি আর তারা হচ্ছে সেটা ছাপড়ি মার্কা একটা গান দিয়ে ছেড়ে দেয়। মানে এগুলা দেখতে দেখতে আসলে আমি একদম ডিসঅ্যাপয়েন্ট হয়ে গিয়েছি।
দেয়
মানে এগুলা কি ফ্যান ফলোয়ার বলবো নাকি অন্য কিছু বলবো আমি জানি না।
ছি
আমি হচ্ছে কখনোই পার্সোনালি এগুলা নিয়ে কোনো কিছুই বলিনি, still I don't care about this.
But
আমি হচ্ছে মাঝে মাঝে খুবই অবাক হই যে এত এত সময় মানুষ কোথায় পায়।
অ্যান্ড
আমি হচ্ছে স্টিল জানি যে এগুলা বলে আসলে কোনো লাভ নেই।
অ্যান্ড
এনিওয়েজ, তো চলো ব্লগে ফেরা যাক। তো আমরা হচ্ছে আবারও প্রোগ্রামে চলে এসেছি, কারণ বাহিরে তখন অনেক বেশি গরম লাগছিল। আর এসে হচ্ছে আমরা এখানে বসেছিলাম, আর এখানে হচ্ছে এখন স্পিচ হচ্ছিল।
তারপর
তারপর এখানে হচ্ছে আমাদেরকে হালকা পাতলা স্ন্যাক্স দেওয়া হচ্ছিল। আর এই ভিডিওটা হচ্ছে আমি একদমই জানতাম না যে আমার ফ্রেন্ড এখানে ভিডিও করতেছে, অনলি জাস্ট হচ্ছে আমাদের রিয়াকশনটা ক্যাপচার করার জন্য, কারণ আমরা হচ্ছে এসে বসার পরেই খাবার দেওয়া শুরু করেছে।
অন
অ্যান্ড that time আমরা হচ্ছে খুবই এমব্রেসিং ফিল করছিলাম, যেহেতু হচ্ছে প্রোগ্রামটা আমাদের ছিল না।
যেহেতু
তারপর হচ্ছে এখানে সিনিয়ররা সুন্দর করে ফটোশুট করে নিচ্ছিল।
ফটো
ফটোশুটের পরে হচ্ছে একটা লাঞ্চ ব্রেক ছিল, তাই আমরা হচ্ছে এখানে হালকা পাতলা একটু খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। খাওয়া দাওয়া করার পর আমরা হচ্ছে আবারও চলে গিয়েছিলাম প্রোগ্রামে। তখন তো এমনিতেই জাস্ট ফর্মালিটি হয়েছে, এখন হবে মেইন প্রোগ্রামটা।
আমি
এই ভিডিওগুলো আসলে আপনাদের সাথে রবাবেই শেয়ার করতে চেয়েছিলাম, বাট আসলে কপিরাইট ইস্যুর জন্য কিছুই করতে পারি না। তাই এই সুন্দর সুন্দর ডান্সগুলোর মধ্যেও আমাকে হচ্ছে ভয়েস ওভার দিতে হচ্ছে। এটা হচ্ছে আমার একটা সিনিয়র আপু, আপুর ডান্স অনেক বেশি সুন্দর হয়েছিল সেই দিন। আপু আমাকে হচ্ছে বারবার আগে বলেছিল যে সেদিন যাতে আমি ভার্সিটিতে যাই, এনজয় করি, তার সাথে হচ্ছে তার ডান্সটাও দেখি।
ইন
অ্যান্ড সে হচ্ছে খুবই ফ্রেন্ডলি, যে জিনিসটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে।
কি
এখন স্টেজে পারফর্ম করছে আমারই ক্লাসমেটসরা।
লাগে
আমি আসলে ভাবতেও পারিনি যে ওরা আসলে এত বেশি ভালো একটা পারফরমেন্স দিবে।
সন্ধ্যা
সন্ধ্যা পর্যন্ত হচ্ছে প্রোগ্রামটা চলবে, বাট আমাদের তো আগেই হচ্ছে বাসায় চলে যেতে হবে।
যেহেতু
যেহেতু মোহাম্মদপুর থেকে আমাদের বাসায় যেতে একটু সময় লাগে, আমরা হচ্ছে সেই সময়টা রেখেই রওনা দিয়ে দিয়েছি বাসায় যাওয়ার জন্য।
তাই
আর ব্লগের শুরুতে যেমনটা বলেছিলাম যে আজকে অনেক বড় একটা বিপদে আমরা পড়েছিলাম।
আর ফার্স্ট
ফার্স্টে হচ্ছে রওনা দিতে না দিতে আমাদের সিএনজির এখানে কি যেন একটা প্রবলেম হয়ে গিয়েছিল।
ছিল
এমনিতেই হচ্ছে আমরা সিএনজির সিরিয়ালে বসেছিলাম, সেখানে আমাদের অনেক বেশি লেট হয়ে গিয়েছে।
আর
আমরা চাচ্ছিলাম না যাতে কোনোভাবে হচ্ছে সন্ধ্যা হয়ে যায়, কিন্তু যেদিন একটু দেরি হবে সেদিন সব দিক দিয়ে হচ্ছে বাধা চলে আসে।
যাক
এই তো গেল এক বাধার কথা।
এ
এরপরে পড়েছিলাম একটা মহা বিপদে।
মদে
মোহাম্মদপুর থেকে আমাদের এরিয়াতে আসতে আমাদের মাঝে কিছু ভয়ঙ্কর রাস্তা পাড়ি দিতে হয়। তার মধ্যে অন্যতম একটা রাস্তা হচ্ছে বেলনার এই শুটকিটাকের রাস্তা।
হয় যা
যারা যারা আমার আশেপাশের ব্লগটা দেখবেন তারা তো অবশ্যই এই জায়গাটার সাথে পরিচিত যে এটা আসলে কত বেশি ডেঞ্জারাস একটা জায়গা, যেখানে কিনা দিনে দুপুরে মার্ডার হয়ে যায়।
তা
আর এখানে এসেই হচ্ছে আজকে আমাদের সিএনজির টায়ার পাঞ্চার হয়ে গিয়েছিল।
ছিল
চিন্তা করেন জাস্ট, এমনিতেই হয়ে গিয়েছিল দেরি, তার মধ্যে সিএনজি নষ্ট হয়েছে একবার, আর তার মধ্যে এইখানে এসে টায়ারটা পাঞ্চার হয়েছে।
ছিল
ভাগ্যিস একটা এক্সট্রা টায়ার ছিল, আদারওয়াইজ সেখানে যে আমরা কি করতাম, কারণ গাড়িটাও সেখানে বেশি চলাচল করে না।
এই
ছিল সুন্দর দিনের একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা। আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি।
কার
কাছে এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ব্লগে। খুদা হাফিজ and thanks for watching.